আর একটি কার্ড ভেস্তে গেল বিরোধের এবং ডক্টর ইনুজ সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুতে বৈষম্য বিরোধীরা জড়িয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর নাম তাতে ক্ষণিকের জন্য রাজনীতি ও দেশের পরিস্থিতি সাময়িক উত্তপ্ত করতে পেরেছিল কিন্তু ফল হলো উল্টো শুধু কোন ঠাসা নয় নিজেদের ভবিষ্যৎ নিয়ে চোখে সর্ষের ফুল দেখছে এনসিপির নেতারা আমাদের অনুসন্ধান বলছে আগস্টে দায়িত্ব নেওয়ার পর গত সাত মাসে ডক্টর ইউনুস ও তার নিয়োগকর্তারা এ পর্যন্ত ছয়টি দাবিতে মাঠ গরম করেছিল এর মধ্যে প্রসব করেছে আমাদের বিশ্লেষণ হলো কখনো প্রকাশ্যে কখনো বা আড়ালে সরকারের সমর্থনে বৈষম্যদের এসব দাবিতে মাঠ গরম রাখার পিছনে আছে অনেকগুলো কারণ তবে ঈদের পরে নতুন একটি কার্ড খেলার চেষ্টায় থাকবে তারা বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে প্রথমে জেনে নেই ছয়টি কার্ড বা ইস্যু কি কি যেগুলো দিয়ে ডক্টর ইউনুসের সমর্থনে বৈষম্য বিরোধীরা রাজনীতির মাঠ গরম করে রেখেছিল তারপর জানবো সরকার কারা এতে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছেন আর কেন তারা এসব কার্ড খেলেছেন বাইশে অক্টোবর দুই সাল হঠাৎ করে বৈষম্য বিরোধীরা শহীদ মিনার থেকে পাঁচটি ইস্যুতে দাবি ঘোষণা করেছিল দেখে নেই সেই দাবিগুলো কি ছিল দাবি এক বাহাত্তরের সংবিধানকে বাতিল করে সেই জায়গায় চব্বিশের গণভ্যুত্থানের পক্ষ থেকে নতুন করে সংবিধান লেখা দাবি দুই এক সপ্তাহের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আজীবন নিষিদ্ধ ঘোষণা দাবি তিন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে এক সপ্তাহের মধ্যে পদচ্যুত করা দাবি চার এক সপ্তাহের মধ্যে জুলাই বিপ্লবের প্রোক্লেমেশন অব রিপাবলিক ঘোষণা করা দাবি পাঁচ ২০১৪ থেকে তিনটি নির্বাচনকে অবৈধ ঘোষণা ঘোষণাটি দিয়েছিলেন তখনকার বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ দর্শক দুটো বিষয় খেয়াল করে দেখুন প্রথমটি হলো এই পাঁচটি দাবির মধ্যে আওয়ামী লীগ দাবি কোথাও ছিল না দ্বিতীয়টি হলো এই পাঁচ দাবির মধ্যে মাত্র দাবি একটি সরকার পূরণ করেছে সরকার তেইশে অক্টোবর নির্বাহী আদেশে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিল কিন্তু বাকি চারটি দাবির হাল হকিকত কি হয়েছিল দেখে নিই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে কেন আমরা বলছি অক্টোবর থেকে এনসিপি বা বৈষম্য বিরোধী নেতারা একের পর এক অশ্বডিম্ব প্রসবের জন্য আন্দোলন করছেন বাইশে অক্টোবর থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পরত্যাগের দাবিতে বৈষম্য বিরোধীরা হঠাৎ করে বঙ্গভবনের সামনে বিক্ষোভ শুরু করে উনিশে অক্টোবর দৈনিক মানব জমিনের রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখে প্রকাশিত এক প্রতিবেদনে রাষ্ট্রপতি বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ আগে তার পতাকপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়ে যাননি একুশে অক্টোবর সরকারের আইন উপদেষ্টা বলেছিলেন রাষ্ট্রপতি মিথ্যাচার করেছেন বৈষম্যবিদের মাঠে নামিয়ে পুরো পরিস্থিতি উত্তপ্ত করে তোলা হয় তাদের সাথে যোগ দিয়েছিল একজন চিন্তক এবং কয়েকজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েসার কিন্তু রাজনৈতিক দল সহ সরকারের কয়েকটি স্টেক হোল্ডার সে দাবিতে বাদ সাধেন দুই দিনের মধ্যে পরিস্থিতি পুরো ঘুরে যায় মাঠে মারা যায় রাষ্ট্রপতির পদত্যাগের দাবি অথচ বিশে সেপ্টেম্বর আমাদের একটি ভিডিওতে আমরা বলেছিলাম সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি পদত্যাগ কেন ছুটিতেও যেতে পারবেন না এরপর বিরোধীরা মাঠে নামে নতুন দাবিতে যেটি ছিল জুলাই ঘোষণা করে পুরাতন সংবিধান বাতিল করা একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে এই ঘোষণাপত্র প্রকাশের কথা ছিল কিন্তু তিরিশে ডিসেম্বর সন্ধ্যার পর থেকে বদলে যায় চিত্র প্রথমে জানানো হয় এই ঘোষণাপত্রের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক নেই শেষ মেসবার সিদ্ধান্ত সরকারি সরকারিভাবে উদ্যোগ নেওয়ার কথা জানান শেষ পর্যন্ত সরকার ষোলোই জানুয়ারি রাজনৈতিক দলগুলোর সাথে এ নিয়ে বৈঠক করে কিন্তু ফলাফল ছিল পূর্ব নির্ধারিত ওখানেই রচিত হয় জুলাই ঘোষণাপত্রের কবর যেটি আমরা ষোলোই জানুয়ারি ভিডিওতে বলেছিলাম দর্শক বাইশে অক্টোবর শহীদ মিনারে তোলা শেষ দাবিটি ছিল দুই থেকে দুই পর্যন্ত তিনটি সংসদ নির্বাচন বাতিল ঘোষণা করা এ দাবি আদায়ের জন্য আঠাশে অক্টোবর হাইকোর্টে রিট করেছিল হাসনাদ আব্দুল্লাহ ও সার্জিস আলম সহ তিনজন সমন্বয় সাথে তারা আরো একটি রিট করেছিলেন সেটি হল আওয়ামী লীগ সহ এগারোটি রাজনৈতিক দলকে রাজনীতি থেকে বাইরে রাখা কিন্তু তড়িঘড়ি করে দুটো রিটি প্রত্যাহার করে নেন হাসনাদ সার্জিস সূত্রগুলো বলছে বিগত তিনটি নির্বাচন অবৈধ হলে বর্তমান সরকারও অবৈধ হয়ে যাবে এ কারণে সরকারের পক্ষ থেকে রিট কায়দে রিটটি তুলে নিতে বলা হয় তবে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটি নিয়ে বৈষম্য বিরোধীরা মাঠ গরম করা শুরু করে জানুয়ারি শেষের দিকে বিশেষ করে জুলাই ঘোষণাপত্রের দাবিটি অসজিম্ব প্রসব করলে সরকার ও বৈষম্য কপালে ভাঁজ পরে আগের পাঁচটি দাবির মধ্যে না থাকলেও নতুন করে তারা দাবি তুলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এরই মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে আন্তর্জাতিক চাপ আসায় সরকার বিব্রত হয় সবশেষ এই ইস্যুতে সেনা প্রধান ও সেনাবাহিনীকে দায়ী করে পোস্ট দেন হাসনাত আবদুল্লাহ এনসিপির অনেক নেতা সেনাবাহিনীকে হুমকি দিয়ে পোস্ট দেয় পরিস্থিতি আওতার বাইরে চলে যেতে থাকলে সরকারের দুই সিনিয়র উপদেষ্টা সেনাবাহিনীর কাছে নিঃশর্ত ক্ষমা যায় সূত্রগুলো বলছে ডক্টর ইউনুসের সরকার আওয়ামী লীগ নিষেধের কার্ডটি বড্ড ভুলভাবে খেলে ফেলেছে সেনাবাহিনীকে এই ইস্যুতে জড়ানোতে পুরো বুমেরাং হয়েছে এনসিপির নেতারা এখন যতই সেনাবাহিনীর পক্ষে পোস্ট দিক না কেন তাতে চিরে ভেজে বলেই সূত্রের খবর উল্টো আগের চারটি ইস্যুর চেয়ে অনেক বেশি ভয়ানক ভাবে আওয়ামী লীগ ইস্যুটির কবর রচিত হলো একাধিক সূত্র বলছে সরকারের দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও সরকারের দুজন সিনিয়র উপদেষ্টা শুরু থেকে বৈষম্য এসব আন্দোলনের থিং টাইম সাথে আছে দুইজন চিন্তক এদের মধ্যে একজন উপদেষ্টা মাঝে মধ্যে গণমাধ্যমে নানা ধরনের ভুল তথ্য ও বক্তব্য দেওয়ার জন্য এরই মধ্যে বিতর্কিত হয়ে পড়েছেন আয়োজন উপদেষ্টাকে অবশ্য খুব বেশি গণমাধ্যমে দেখা যায় না দর্শক এখানে একটি প্রশ্ন উঠে আসে সেটি হলো কেন তারা এসব দাবিতে রাজনীতির মাঠে উত্তাপ ছড়িয়েছেন কেনই বা তাদের এই ছয়টির মধ্যে পাঁচটি দাবি অসুযোগ প্রসব করলো আমরা সরকার সংশ্লিষ্ট একাধিক সূত্র ও রাজনীতিবিদদের সাথে কথা বলে পাঁচটি কারণ জানতে পেরেছি প্রথমত দেশের পরিস্থিতির অবনতি সরকারের ব্যর্থতা আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে সরিয়ে রাখা সূত্রগুলো বলছে সামাজিক মাধ্যমে যখনই সরকারের ব্যর্থতার ইস্যুগুলো আলোচনায় আসে তখন বৈষম্য বিরোধীরা একটির পর একটি কার্ড খেলার চেষ্টা করেছে দ্বিতীয়ত দল গঠনের আগে ও পরে সরকারি সুবিধা ব্যবহার সহ নানা অনিয়মের খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে যখনই তাদের কোনো নেতার বিরুদ্ধে অনিয়মের খবর ছড়িয়ে পড়ে তখনই তারা নতুন কোনো কাঠ খেলার চেষ্টা করে তাছাড়া সরকারের কয়েকজন উপদেষ্টার ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির খবর ছড়িয়ে পড়তে থাকে সামাজিক মাধ্যম ও সংবাদ নজর এসব ইস্যু থেকে সরিয়ে রাখতে সবশেষ আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিটি নিয়মিত বিরোধীতে উঠে আসে তৃতীয়ত জঙ্গি ইস্যুকে সামাল দিতে না পারা জুলাই আগস্টে জেল থেকে যেসব জঙ্গি পালিয়েছে তাদের অনেকে এখনো ধরা ছোঁয়ার বাইরে এর মধ্যে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহারের প্রকাশ্য ঘোষণা দিয়ে শোডাউন করলে ইনু সরকারের জন্য পরিস্থিতি আওতার বাইরে চলে যায় বারে আন্তর্জাতিক চাপ সূত্রগুলো বলছে এ থেকে পরিত্রাণ পেতে সবশেষ আওয়ামী লীগ নিষিদ্ধের কার্ডটি আবারও খেলা হলো চার নম্বর কারণ হলো আন্তর্জাতিক চাপ প্রশমিত করার চেষ্টা করা একদিকে ভয়াবহ আইন পরিস্থিতি ও জঙ্গি ইস্যু অন্যদিকে এনসিপির প্রতি পক্ষপাতিত্বের কারণে শুধু নয় দেশের বাইরে থেকেও সরকার সরকারের চাপ বাড়ছিল সূত্রগুলো বলছে বৈষম্যের অনেক জনসমর্থন আছে এমন একটি ধারণা প্রতিষ্ঠিত করতে চেয়েছে সরকার সবশেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো নির্বাচন বিলম্বিত করা শুরু থেকে যত সম্ভব জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়ে আসছিল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও অর্থনৈতিক খাতের অবনতি হতে থাকলে এই দাবি আরো জোরালো হতে থাকে সেক্ষেত্রে নতুন ইস্যুতে আলোচনা তৈরি করা ছাড়া পিরুষ সরকারের হাতে অন্য কোনো উপায় ছিল না সূত্রগুলো বলছে এনসিপি দল গঠনের আগেই সরকারি সংস্থাগুলোর মাধ্যমে একটি জরিপ করা হয়েছিল সে জরিপে দেখা গেছে দলটির এককভাবে কোনো প্রার্থীর আগামী নির্বাচনে জেতার সম্ভাবনা একদমই নেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কিছু বিশ্ববিদ্যালয়ে এই দলটির কিছু নেতার জনপ্রিয়তা থাকলেও ভোটের মাঠে তাদের জামানত হারার আশঙ্কাই বেশি সে কারণে এনসিপিকে দল গোছাতে সময় দিতে চায় ডক্টর ইনুস ফলে নির্বাচন যত দেরিতে করা যায় ততই সরকার এবং কিংস পার্টি এনসিপির জন্য মঙ্গল নির্বাচন দ্রুত করার দাবিটি যাতে উঠতে না পারে সেজন্য এনসিপির পক্ষ থেকে একের পর এক ব্যর্থ কাঠ খেলার চেষ্টা ছিল দর্শক সর্বশেষ কাঠ আওয়ামী নিষিদ্ধদের ইস্যুতে সেনাবাহিনীকে জড়িয়ে সবচেয়ে ভয়ঙ্কর কার্তিক খেলার পরিকল্পনা ছিল পরিকল্পনা ছিল সেনাবাহিনী ও দেশের মানুষকে মুখোমুখি করা হাসনাত আব্দুলার পোস্টার পর বাংলাদেশের সেনা দপ্তরে এ নিয়ে দফায় দফায় বৈঠক হয়েছে তবে এ নিয়ে গুজবর ছড়িয়েছে অনেক সূত্রগুলো বলছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি জঙ্গি ইস্যু নির্বাচন এবং সেনাবাহিনীর সুনাম হানির চেষ্টা নিয়ে সেনা দপ্তরের বৈঠকগুলোতে বিস্তারিত আলোচনা হয়েছে একাধিক সূত্রের খবর হলো নির্বাচন পেছনের কোনো চেষ্টা বাংলাদেশ সেনাবাহিনী হতে দিবে না যারা নির্বাচন পেছাতে যায় তাদের আর নতুন করে কোনো কার্ড খেলতে দেওয়া হবে না এনসিপির সূত্রে জানা গেছে আওয়ামী লীগ কৃষিতে কার্ডটি ভেস্তে যাওয়ায় এবার এনসিবির পক্ষ থেকে ঈদের পর গণপরিষদ নির্বাচনের দাবিতে মাঠে নামবে তারা এর দাবিতে মাঠ গরম কিভাবে করবে সে পরিকল্পনায় সাহায্য করছেন বরাবর দুই চিন্তক ও সরকারের দুইজন উপদেষ্টা এখন দেখার বিষয়ে নতুন কার্ডটি কতদিন থেকে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আবেদন করে